আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, এটা আপনারা দেখতেছেন একটা বিশাল বড় মাছ। আসলে এই মাছটাকে সৌদি আরবে বলা হয় এটা দেরাক। আমার মরহুম পিতা উনি মাছের দোকান ছিল, মাছের কাজ করছে, তো উনি এই বড় বড় মাছগুলা কাটতেন, তখন দেখতাম আর কি। এবং কি এই মাছের ডিম আমার জন্য মাঝে মাঝেই ভাজি করে নিয়ে আসতো। আসলে ডিমটা খাইতে অনেক টেস্টি ছিল, কিন্তু তখন আসলে খাইতাম না, মানে ভালো লাগতো না আর কি। কিন্তু আসলে এখন চাইলেও পাই না। আমার বাবা হয়তো তখন বলছে যে এখন খাও না, পরবর্তীতে খাইতে চাওয়া কিন্তু পাবা না আর কি। পাওয়া না বলতে পাওয়া যায়, কিন্তু আগের মতো তো আর ওরকম অ্যাভেলেবল না, যখন নিজেদের দোকান ছিল আর কি, ওরকম না। কিন্তু এই মাছ কাটা দেখে দৃশ্যটা আসলে ট্রুলি আমার বাবার কথা মনে পড়লো। উনি এই বিশাল বড় বড় মাছগুলো এভাবে কাটতেন, কেটে ফ্রাই করে বিক্রি করলেন। আসলে এই জন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার বাবাকে মাফ করে, জান্নাতুল ফেরদৌস দান করে।